হাই এভরিওয়ান, সবাইকে আবারও একবার নমস্কার নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে। আজকে আপনারা সকলেই নিউ গ্র্যান্ড মোবাইলের শোরুমকে যেভাবে ভালোবাসেন, যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেন, যেভাবে ভালোবাসার হাত আপনারা সবাই মিলে বাড়িয়ে দিয়েছেন, সেটা নতুন করে মানে চমৎকার বলার কিছু নেই, আর সেটা আমরা খুব ভালো লাগে। তো আজকে বুঝতেই পারছেন গিফটের ভান্ডার নিয়ে চলে এসেছি, সাথে বাইসাইকেল একদম মালা লাগানো আছে। আজকেই এটার চরম অন্তিম পর্যায়ের খেলা, হ্যাঁ, এবং কালকেই সেই ভাগ্যবান ব্যক্তি নিয়ে যাবে বাইসাইকেল। নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ধামাকাদার অফার যেটা চলছিল সেটা আজকে 16ই মে বলেছিলাম, 16ই মে আসছে দিন, বাইসাইকেলটা জিতে নিন, সেটা আজকেই হবে। তো আপনারা সবাই লাইভে আশা করি অনেকে আছেন, যারা আসেননি, যারা smartphone কিনেছেন নিউ গ্র্যান্ড mobile শোরুমের মাধ্যমে, তারা লাইভে অনেকেই এসেছেন, অনেকে আসেন নাই। আমি একটু পরে খেলা স্টার্ট করব। নিউ গ্র্যান্ড মোবাইলের ঠিকানাটা আরও একবার বলে দিই, তামলিবাঁধ বাস স্টপ, বাঁকুড়া। আর ফোন নাম্বার দেখুন স্ক্রিনের উপরেই দেওয়া আছে। তো এখন যেটা ডেলি কুপন, সেটা অলরেডি আমার কাছে এসে গেছে। ডেলি কুপনে আজকে 12খানা গিফট আছে। তো গিফটগুলো একটু গুনে দেখিয়ে দাও এবং একটু ক্লোজে এসে দেখিয়ে দিই। সব ভালো ভালো দুর্দান্ত গিফট, সব একদম দারুণ দারুণ গিফট আছে আজকে। যারা নিউ গ্র্যান্ড মোবাইলের শোরুমের থেকে পারচেস করেছে সেই সব ভাগ্যবান ব্যক্তিদের জন্য গিফট। এবং যারা লাইভে রয়েছে তাদের জন্য আজকে থাকবে প্রশ্ন, এবং প্রশ্নের সঠিক কমেন্ট যে সর্বপ্রথম করতে পারবে তার জন্য থাকবে গিফট। যারা লাইভ দেখছে তাদের মধ্যে যে ফার্স্ট কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দিতে পারবে তার জন্য থাকবে গিফট। আর যেটা যা বলেছিলাম, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত শেয়ার করে তাদের জন্য গিফট আছে। তাদের জন্য লেদারের মানি পার্স অরিজিনাল উডল্যান্ড কোম্পানির, যেটা বলেছিলাম গ্র্যান্ড mobile জানেনি, যা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি রাখে। এরকম নয় যে বলে দেয় আর দেয় না, দেবো, সকলকে দেবো, step by step, system by system সকলেই পাবে। এবং সকলের জন্যই আমরা চিন্তা ভাবনা রাখি যে প্রত্যেকটা কাস্টমার যেন নিউ গ্র্যান্ড mobile থেকে হাসি মুখে বাড়ি যায়। তো আমরা সেটা অবশ্যই চেষ্টা করি, সেটা আপনারা অবশ্যই জানেন এবং দেখেওছেন। আজকের যে খেলা এখন স্টার্ট করা হবে, এটা হচ্ছে ডেলি কুপনের খেলা। তো প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের স্পেশাল যা ডিসকাউন্ট থাকে, প্লাস অ্যাসিওর গিফট, প্লাস যে কুপন, এটা আবার এক কথায় বলা যায় বোনাস পয়েন্ট।
খেলা স্টার্ট করছি আজকে। নিউ গ্র্যান্ড mobile জানেনই সবাই যে মাল্টি ব্র্যান্ডের মোবাইলের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই সেটা আপনাদের সবারকার সহযোগিতার জন্যে। তো ফার্স্ট যে খেলাটা স্টার্ট হবে সেটা এই যে ভ্যাকুয়াম ফ্লাক্সটা দেখছেন, ডিজিটাল ভ্যাকুয়াম ফ্লাক্স, এটার জন্য আজ প্রত্যেকটা সুন্দর সুন্দর গিফট আছে, মজাদার মজাদার গিফট আছে, ইউনিক ইউনিক জিনিস আছে। ফার্স্ট যে কুপনটা তোলা হবে আজকে, ফার্স্ট কুপনটা আমি ওই অপুদার হাত দিয়ে তুলতে চাই, কেন অপুদা আমাদের ব্রাহ্মণ তো, তো অপুদাই আজকে শুরুয়াতটা করুক। অপুদা ফার্স্ট, অপুদা খুব ভালো না, অপুদা চোখ বন্ধ করে তুলো। কই তুমি চোখ খুলে তুলছো? হ্যাঁ ঠিক আছে, পেয়ে গেছি ফার্স্ট কুপন, যেটা হচ্ছে ডিজিটাল ফ্লাক্সের জন্য। দেখুন, ফোন কিনছেন সেটা তো একটা গিফট পেয়েছেন, তারপরে এটা আবার এক্সট্রা বোনাস। তার মধ্যে কে কে আছে ভাগ্যবান ব্যক্তি? ফার্স্ট উইনার এখন যেটা হলো সেটা হচ্ছে সুরজিৎ পাল, দামোদরপুরে বাড়ি। আমি জানি না দাদা লাইনে মানে লাইভে আছে কি না, যদি লাইভে থাকতো তাহলে আরো ভালো লাগতো। উনি অপো কোম্পানির mobile A78 কিনেছেন। সেকেন্ডটা আমি তুলি। সেকেন্ড যেটা, সেটার জন্য থাকছে রিস্ট ওয়াচ। দেখা যাক রিস্ট ওয়াচের উইনার কে হয়। এক্সট্রা চমক নিউ গ্র্যান্ড মোবাইলের তরফ থেকে, শুধুমাত্র স্পেশাল গ্র্যান্ড মোবাইলের কাস্টমারদের জন্য, সমস্ত পারচেসের উপর অফার। ভাবা যায়, এটা ডাটা কেবল কিনেছে ফোনের, গিফট লেগে গেছে। ছোটা পাতাকা বাড়া ধামাকা, এটাই হচ্ছে নিউ গ্র্যান্ড মোবাইলের ভালোবাসা কাস্টমারদের উপর। শুধু smartphone কিনলেই যে আপনারা গিফট পাবেন এটা ভুল, অল অ্যাসেসরিজের মধ্যেও গিফট আছে।
একটু কাগজটা ঘুরিয়ে দেখাও আমাকে।
নাম হচ্ছে অনাথ বন্ধু পাল, কেনই না গিফট পাবে, এত সুন্দর নাম। একজন আমাদের কাস্টমারকে পেয়ে গেছি, mobile কিনেছে আমাদের শোরুমের মাধ্যমে, তো ও একটা কুপন তুলবে বলছে, তুলো, বাছাবাছির কিছু নাই, ঠিক আছে খুলো, পিন খুলো।
তো খুব মজাদার জিনিস, mobile কেনা হচ্ছে, আবার কুপন, আবার মান্থলি কুপন, আবার বাইসাইকেল, আবার এত এত গিফট। আবার যারা ভিডিও দেখছে তাদের জন্য গিফট, কমেন্টের মাধ্যমে ফার্স্ট সঠিক অ্যান্সার দিলে। রিয়েলমি 12 প্লাস কিনেছে শালবনীতে বাড়ি, মহেন্দ্র নারায়ণ, 12 প্লাস। সরি, এটা আমার বলা হয়নি যে এটা কোন জিনিসের জন্য গিফট, সেটা আমার একটু বলে দেওয়া উচিত ছিল। তো চলুন, এটা একটা ভালো গিফট, এটার জন্যই ছিল, এটাই gift. Solar wall lamp hand জুসারের জন্য নেক্সট খেলাটা হবে, এটার জন্য গিফট থাকবে এটা। এই যে কুপনটা আমি তুলছি চোখ বন্ধ করে, খুব মজাদার জিনিস। এই যে এত এত কুপন আর এত এত গিফট, কাস্টমাররাও ভাগ্যবান, আমরা তো অবশ্যই। দেখি, এটা হচ্ছে হ্যান্ড জুসারের কুপন। ভাবা যায়, mobile এর গ্লাস কভার কিনেছে, hand juicer gift, Subir Garai. ওকে, সত্যি খুব ভাগ্যবান। smartphone কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো কুপন, আর অ্যাসেসরিজের উপরেও থাকছে কুপন। সনাতন বাসকে, এবারও ভুলে গেলাম গিফটের জন্য, এটা হচ্ছে মকটর্চের জন্য, রিচার্জেবল টর্চ। সনাতন বাসকে, হ্যাঁ, উনি কিনেছেন চার্জার, অ্যামরেন কোম্পানির mobile এর চার্জার কিনেছেন, ভাগ্যবান ব্যক্তি। নিউ গ্র্যান্ড mobile এর পক্ষ থেকে পেয়ে গেলেন একটা রিচার্জেবল টর্চ। নেক্সট, 500 ml বোতলের জন্য অনু ধবল মোটো G64 কিনেছে, ভাগ্যবান ব্যক্তি পেয়ে গেছে আরও একটা গিফট। এরপর যেটা হবে সেটা হচ্ছে ব্লুটুথ নেকব্যান্ড। রিম্পা দাস, কেঞ্জাকুড়াতে বাড়ি, mobile এ গ্লাস লাগিয়েছে, পেয়ে গেছে একটা ব্লুটুথ নেকব্যান্ড। ভাবুন কি আনন্দ হবে। 750 ml বটলের জন্য খেলা হবে। সবাই ফার্স্ট কমেন্টের জন্য, মানে সঠিক কমেন্ট করার জন্য রেডি থাকুন। প্রশ্ন কিন্তু থাকছে, প্রশ্ন কিন্তু অবশ্যই থাকছে। স্বপন, Oppo Sitaladihi, Bankura, Realme Narzo 60X কিনেছে, গিফট পেয়ে গেছে 750 ml স্টিলের উইথ ভ্যাকাম বোতল। এখন যে কুপনের খেলাটা হবে সেটার জন্য এই ট্রিমারের জন্য গিফটটা থাকবে। তো আমাদের একজন ম্যাডামকে পেয়ে গেছি, কাস্টমার আমাদের, তো উনি একটা ওনার হাতে একটা তুলছে কুপন। আপনি একটা তুলুন ম্যাডাম।
এখান থেকে
হ্যাঁ, এই যে আমাদের যে শোরুমে আপনারা smartphone কিনছেন বা কিছু জিনিস কিনছেন, এই যে কুপনের যে সিস্টেম, সাথে তো অ্যাসিওর গিফট পাচ্ছেনই, এটা কীরকম লাগছে আপনাদের?
একটা।
খুব ভালো, সত্যি খুব ভালো লাগছে।
স্যার আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে তো? বাড়ি স্যার?
বাড়ি এখানে এসে পড়লি।
আচ্ছা, ধন্যবাদ। তো ম্যাডাম একটা তুলেছেন কুপন, বাইসাইকেলের যে কুপনটা একটু টাইম লাগবে, কেন ওটা একদম লাস্টে।
আচ্ছা।
রাহুল সরকার Redmi A3 কিনেছে, আরও একটা গিফট সাথে। এরপরে যাব একটা প্রশ্নের প্রসঙ্গে, কেননা অনেকেই লাইভে রয়েছেন, আজ অনেকেই লাইভে দেখছি আছে, খুব ভালো লাগে এটা। তো ফার্স্ট প্রশ্ন, বর্তমানে সব থেকে বড় ওয়ার্ল্ডে ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত এবং তার নাম কি? যে ফার্স্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারবে তার জন্য থাকছে নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে আকর্ষণীয় gift, Bluetooth neckband.
Narendra Modi.
Congratulation Gopal সেনকে। গোপাল সেনই ফার্স্ট সঠিক অ্যান্সার দিয়েছে এবং পুরো সঠিক অ্যান্সার দিয়েছে। গোপাল সেনের জন্য ব্লুটুথ নেকব্যান্ড নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে। এরপরে যাব আমরা সেই সাইকেলের কুপন তোলার জন্য। ম্যাডামকে পেয়েছি, ওনার হাত দিয়েই আজকে সাইকেলের কুপনটা উনিই তুলবে। আজকে সাইকেলের উইনার কে হয় সেটা ভাগ্যবান ব্যক্তিটাকে দেখা যাক,
খুব আপসেট লাগছে, কে হবে সেই ব্যক্তি?
কে পাবে সাইকেল দেখা যাক। বাইসাইকেলের কুপন এখন আমাদের ম্যাডাম তুলবেন। কি নাম? মৌসুমী চৌধুরী ম্যাডামকে পেয়েছি, তো তুলুন।
একবার ম্যাম দাঁড়িয়ে ঘেটে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনোটা তুলুন না, এ তো ভাগ্য। আপনিই খুলুন, খুলে নামটা আপনি অ্যানাউন্সমেন্ট করুন। ভাগ্যের লেখা যায় না তো দেখা। কে পেয়েছে?
19 সালের
মুর সালাম পুনিশোল। নার্জো 60 কিনেছে, একটা কম দামি ফোন কিনেছে, নার্জো 60, মুর সালাম পুনিশোল বাড়ি। সাইকেল, বাইসাইকেল নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে উইনার মুর সালাম পুনিশোল।
মুর সালাম দা, আপনাকে অনেক অনেক কংগ্রাচুলেশন গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে। সাইকেল আপনার।
বাইসাইকেলের বিজয়িতা।
ও, এইরকম গিফট, এইরকম গিফট মানে ভাবা যায়?
দেখতেই পেলেন ফেসবুক লাইভে সবার সামনে রিয়েলমি নার্জো 60।
বাইসাইকেল রিয়েলমি নার্জো 60, মাত্র 15,000 12,000-এর মধ্যে অ্যারাউন্ডের ফোন, 12-15 হাজার অ্যারাউন্ডের ফোন কিনে সাইকেল, হিরো ব্র্যান্ডেড সাইকেল জিতে নিলেন উনি। নূর সালাম দা, আরও একবার আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা গ্র্যান্ড মোবাইলের থেকে। সাইকেল আপনার, আপনি এসে কানেক্ট করে নেবেন। ওকে ফোন লাগানো হচ্ছে নূর সালাম দাকে।
তো mobile এর বিল এবং mobile এর কুপন এবং আধার কার্ড, এই তিনটে জিনিস নিয়ে আসতে হবে সাইকেলটা নেওয়ার জন্য। তো অশেষ ধন্যবাদ দাদা, কংগ্রাচুলেশন, আবারও বিগেস্ট কংগ্রাচুলেশন যে একটা ভালো গিফট আপনি জিতেছেন এবং ম্যাডাম ছিল, ম্যাডামের হাতে আপনার গিফটটা উঠেছে। সত্যিই আমরাও খুব ভাগ্যবান এবং আপনি তো অবশ্যই খুবই ভাগ্যবান, এত ভালো গিফট যেটা আপনি স্পেশাল বিজয়িতা।
আচ্ছা, রিয়েলমি ব্র্যান্ডটাও লাকি আছে তাহলে।
এবং রিয়েলমি নার্জো mobile কিনে বাইসাইকেল জিতে নিয়েছে নিউ গ্র্যান্ড mobile এর পক্ষ থেকে। তো এখন হ্যান্ড ফ্যান এর জন্য গিফট। এই ফ্যানটা খুবই ভালো। ধরুন আপনি বাসে করে যাচ্ছেন আর পানাগড়ের জ্যামে গাড়িটা, বাসটা 25 মিনিট দাঁড়িয়ে গেছে, খুব ঘামছেন, ম্যাডামদের জন্য বলছি, হয়তো মেকআপ খারাপ হয়ে যাচ্ছে না, একবার চালিয়ে দেবেন মেকআপ আবার ঠিক হয়ে যাবে। একটু মজা করলাম আর কি, কিছু মনে করবেন না। পানাগড়ের জাম বুঝতেই পারছেন তো, যারা পানাগড়ের জামে পড়েছেন তারা জানেন আমার কথার মানেটা। আধ ঘন্টাও হতে পারে, আবার 3 ঘন্টাও হতে পারে। সোনালী মুর্মু ঝাঁটিবাড়ির থেকে বাড়ি গিফট পেয়ে গেছে হ্যান্ড ফ্যান। ক্যাটেল, ইলেকট্রনিক্স ক্যাটেলের জন্য, এটা কারেন্টের মাধ্যমে সবকিছু কাজ হয়ে যাবে। এখনো কিন্তু কোশ্চেন রয়েছে এবং সঠিক কমেন্টের জন্য গিফট রয়েছে, এখনো আছে, শেষ কিন্তু হয়নি, আরো প্রশ্ন আছে। আবারও mobile এর একটা গ্লাস কিনে উইনার্স হয়ে গেছে একটা বিগ ধামাকা গিফট ক্যাটেল। তো বিনয় মহান্তি mobile এর গ্লাস কিনে পেয়ে গেছে ইলেকট্রিক্যাল ক্যাটেল। ভ্যাকুয়াম ফ্লাক্সের জন্য এটা ভ্যাকুয়াম ফ্লাক্স, একটা সুন্দর গিফট। ইনফিনিক্স স্মার্ট 8, নাম হচ্ছে বিক্রম লায়েক। বিক্রম লায়েক দাদার জন্য এটা রইল। ওয়ার্ল্ডের বিগেস্ট স্ট্যাচু কোথায় অবস্থিত এবং সেটার নাম কি এবং সেটার উচ্চতা কত? যে ফার্স্ট সঠিক কমেন্ট করতে পারবে তার জন্য থাকছে ব্লুটুথ স্পিকার একদম বিনামূল্যে, কিছু না কিনেই।
Congratulation Debarghya Pariya, first answer দিয়েছে, সঠিক অ্যান্সার। দেবার্ঘ পরিয়াকে নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে কংগ্রাচুলেশন, গিফট দেবার্ঘ পরিয়ার জন্য। এখনও গিফট আছে, এগুলোর অ্যানাউন্সমেন্ট হবে। উডল্যান্ডের লেদারের মানি পার্স আমাদের যারা ভিডিও শেয়ার করছে তাদের জন্য কালকে 5 জনের নাম আমরা ঘোষণা করব। এরপর যতজন শেয়ার করছেন সবারই নাম পরে পরে আবারও আসবে। তাই আমাদের ভিডিও দেখা মাত্র খালি একটা mobile থেকে শেয়ার করবেন, এটাই একটা অনুরোধ। প্রত্যেকটা শেয়ারেই হয়তো আপনার নাম উঠে আসতে পারে নেক্সট টাইমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ গ্র্যান্ড মোবাইলকে যেভাবে আশীর্বাদ করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেভাবেই করে যাবেন, সেভাবে ভালোবাসার হাতটা বাড়িয়ে যাবেন। আবারও আসছি নেক্সট ভিডিওতে আরও ভালো অফার্স নিয়ে আপনাদের সবার জন্য। Tata, bye bye, all the best.